বাংলাদেশের ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের এবং ডিজিটাল পেমেন্ট সেবাদাতাদের ওপর বড় ধরনের সাইবার হামলার আশঙ্কায় সতর্ক জারি করেছে বাংলাদেশ ব্যাংক। বুধবার, ৩০শে জুলাই, বাংলাদেশ ব্যাংকের Information and Communications Technology ICT বিভাগ থেকে এক চিঠিতে সতর্ক দিয়ে ১৪টি নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, আগামী দিনে দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো, সিআইআই, ব্যাংক, আর্থিক খাত, স্বাস্থ্যসেবা, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে। বিভিন্ন সূত্র থেকে এমন আশঙ্কার কথা উঠে এসেছে। চিঠিতে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় সাইবার সুরক্ষা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। যেসব সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলল বাংলাদেশ ব্যাংক। সার্ভার, ডেটাবেস ও IT system নিয়মিত আপডেট করতে হবে। প্রয়োজনীয় পোর্ট বন্ধ এবং কমপক্ষে অনুমতি ভিত্তিক অ্যাক্সেস নিশ্চিত করতে হবে। সংরক্ষিত ডেটার গুরুত্ব অনুযায়ী নিয়মিত ব্যাকআপ ও রিস্টোর ব্যবস্থা রাখতে হবে। ৩-২-১ ব্যাকআপ কৌশল অনুসরণে উৎসাহিত করা হয়েছে। ডেটা স্থানান্তর, সংরক্ষণ ও প্রক্রিয়াজাত করার ক্ষেত্রে এনক্রিপশন বাধ্যতামূলক। গুরুত্বপূর্ণ সব সিস্টেমে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন MFA চালু করতে বলা হয়েছে। নিরাপত্তা নজরদারির জন্য এবং অন্যান্য সিকিউরিটি টুলস ব্যবহারে গুরুত্বারোপ করা হয়েছে। Endpoint detection and response EDR, antivirus ইত্যাদি সফটওয়্যারের হালনাগাদ এবং কার্যকারিতা নিশ্চিত করতে বলা হয়েছে। সম্ভাব্য হামলার ঘটনা মোকাবিলায় ইনসিডেন্ট রেসপন্স প্ল্যান এবং বিশেষায়িত টিম প্রস্তুত রাখতে বলা হয়েছে। সন্দেহজনক লগইন, ফাইল পরিবর্তন বা এক্সটার্নাল সংযোগ মনিটর করতে এবং প্রয়োজনে কর্তৃপক্ষকে জানাতে বলা হয়েছে। রিমোট অ্যাক্সেস, VPN ও প্রিভিলেজড অ্যাকাউন্টস নিয়মিত রিভিউ করে প্রয়োজনীয় নিয়ন্ত্রণ আরোপের নির্দেশ দেওয়া হয়েছে। সাইবার হামলার কোনো লক্ষণ দেখা গেলে দ্রুত ব্যবস্থা নিয়ে বাংলাদেশ ব্যাংককে জানাতে হবে। ২৪/৭ বেসিসে নিরাপত্তা মনিটরিং সেন্টার পরিচালনায় প্রয়োজনীয় জনবল নিশ্চিত করতে বলা হয়েছে। সিস্টেমের উচ্চ সক্ষমতা ও স্থায়িত্ব বজায় রাখতে লোড ব্যালেন্সার স্থাপন ও বিকল্প পরিকল্পনা প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানের business continuity plan and disaster recovery plan হালনাগাদ করে তা বাস্তবায়নের ওপর জোর দেওয়া হয়েছে।